গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। বাট আমি ভালো আছি, কিন্তু আমার মেয়ে একটু শরীর খারাপ হয়ে গেছে, মানে জ্বর এসছে, ঠান্ডা লেগেছে, গলা টলায় ব্যথা করছে। তো হঠাৎ করে জ্বরটা এসছে কাল রাত থেকেই, মানে দুদিন ধরেই দেখছিলাম শরীরটা একটু খারাপ চাচ্ছিলো। তো হঠাৎ করে দেখি জ্বরটা একটু বেশি বেড়ে গেছে। তো ওকে নিয়ে ডাক্তারখানায় রাত্রিবেলায় যাবো আমরা ডক্টরখানায়। তো এখন সকালবেলা রান্নাবান্না শুরু করে দিয়েছি। রান্নাবান্না খুব একটা বেশি কিছু করিনি। এখানে দেখো খিচুড়ি রান্না করছি, তো বেশি কিছু করিনি। আর বাজার টাজার তেমন কিছু করাও হয়নি, বর করেনি। সকালবেলা একটু কাজের দিক সাইডে চলে গেছিলো। তা আমি মেয়েটাকে নিয়ে একটু বসেছিলাম, ওকে সময়টা একটু বেশি করে দিচ্ছিলাম।
গার্গেল করো, গার্গেল কর, মুখে নিয়ে বসে থাকলে কী করে হবে? গার্গেলটা গলার মধ্যে ইয়ে করতে, বাইরে বেরোলে টুপিটা পরবো, ঘরের ভিতর দিয়ে। আরে টুপি লাগবে, ও তোমার তো লাগবেই এমনিতে।
তো এই দেখো আমার বর চলে গেল কাজের সাইডে, তো এই চলে যাচ্ছে।
তো রান্নাবান্না দেখলি, খিচুড়ি করলাম, বেগুন ভাজা, ডিম ভাজা আর পটল ভাজা, এগুলো হয়েছে, আর বেশি কিছু করিনি। তো বর তো বেরিয়ে গেল, এখন বললে এসে খাবে, স্নান টান করে বেরিয়ে পড়লো। আর আমরা আছি, আমি আমার মেয়ে খেয়ে নেবো। আমার মেয়েটাকে খাইয়ে দিতে হবে, শরীরটা তো খারাপ। তো যাই হোক, ওকে স্নান গরম জল করে দিয়েছি হালকা করে, ও স্নানটা করে নেবে এবারে। আর গার্গেল তো বারবার করে করতে বলেছি। আর ওর মাথাটা একটু ধুয়ে দেবো, কারণ মাথাটা একটু ভার হয়ে আছে। তো আমার স্নান এবার হয়ে গেছে, স্নান টান করে নিয়েছি, ফ্রেশ হয়ে নিয়েছি। মেয়েও স্নান হয়ে গেছে, ফ্রেশ হয়ে গেছে, ঠিক আছে। মেয়ে বসে রয়েছে, ওই যে খাবার দিয়েছি ওকে, আজকে তো খিচুড়ি, জানোই তোমাদেরকে বলেছিলাম খিচুড়ি করেছি। তো চামচ নিয়ে বসে আছি। তো আমার মেয়ে বলছে খাইয়ে দিতে হবে, তো দেখি একটু খাইয়ে ঠাইয়ে দিই, নাহলে তো খাবে না। খাওয়াটা তো একদমই কম ওর, তার মধ্যে শরীর খারাপ হয়েছে, একদমই কিছু খেতে চাইছে না। তো খিচুড়িটা একটু করেছি, ওকে খাইয়ে দিই। তো আমরা এখন রেডি হয়ে গেছি, মেয়েকে নিয়ে এবার ডক্টরখানায় যাব, টাইম হয়ে এসেছে। তো ডক্টর আসবে, দেরি করেই আসবে।
তো এবারে রেডি হয়ে নিয়ে গেছি, মেয়েও রেডি হয়ে নিয়েছে, মাস্ক টাস্ক পরে নিয়েছে। এবার আমরা যাব, ওর পাপা আসুক, এসে আমরা তারপর বেরিয়ে যাচ্ছি। দেখি ডক্টর ওখানে গিয়ে কী বলে, কী রিপোর্টটা পাই। তো আমরা এই দেখো ডক্টরের চেম্বারে চলে এসেছি। তখন গেছি প্রায় 9:30 বাজে। তো আমরা দাঁড়িয়ে রয়েছি, 9 নম্বর ছিল আমাদের। তো আমরা বসে রয়েছি মেয়েকে নিয়ে। মেয়ে বসে রয়েছে, মেয়েটার মুখ চোখ দেখেই বুঝতে পারছে চোখ মুখ পুরো বসে গেছে মেয়েটার। মেয়েটা যেরকম চঞ্চল, যেরকম বদমাশি করতো, সেটা একেবারে বন্ধ হয়ে গেছে, চুপ।